হ্যালো বন্ধুরা, মুখোশের আড়ালে কে এই নতুন আগন্তুক jhilik আর আখির জীবনে ঝড় তুলতে আসছে কে? আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে dui shalik ধারাবাহিকটিতে কি হতে চলেছে। স্টার জলসার অত্যন্ত জনপ্রিয় মেগা ধারাবাহিক dui shalik শুরু থেকে দর্শকদের মন কেড়েছে যমজ বোন আখি আর jhilik-এর মন ছুঁয়ে যাওয়া অভিনয় দেখে। দীর্ঘদিনের সংগ্রামের পর অবশেষে এক হয়েছে দুই বোন। তারা শুধু একে অপরকে খুঁজেই পায়নি, তাদের আসল বাবা মা এবং খুঁজে পেয়েছে জীবনের সঠিক সঙ্গীকেও। নতুন জীবনের আশায় যখন দুজনে এগিয়ে যাচ্ছে তখনই তো গল্পে আসছে এক নিত্য নতুন চমক। সম্প্রতি প্রকাশিত প্রমোতে দেখা গেছে আনন্দের মুহূর্তের মাঝে রহস্যময় এক আগন্তুকের আগমন ঘটেছে। মুখ সাদা, মুখোশে ঢাকা, সম্পূর্ণ উদ্দেশ্য অজানা রয়েছে। কে এই নতুন ব্যক্তি? কেনই বা সে jhilik আর আখির সামনে এসে উপস্থিত হলো? দর্শকদের মনের মধ্যে নানান ধরনের প্রশ্ন জাগছে এই ব্যক্তির পরিচয় নিয়ে। তবে কি ভাগ্যের পরিহাসে আবারও আলাদা হতে চলেছে দুই শালিকের পথ? এর আগেও আখি আর jhilik-এর জীবনে এসেছে নানান ধরনের বিপদ, কিন্তু এবার পরিস্থিতি আরও ভয়ানক হতে চলেছে। প্রিয়রঞ্জনের সঙ্গে কি এই নতুন আগন্তুকের কোনো যোগসূত্র রয়েছে, নাকি অতীতের কোনো অজানা অধ্যায় সামনে আসতে চলেছে? মুখোশের আড়ালে লুকিয়ে থাকা এই ব্যক্তি কি তাদের নতুন বিপদের সংকেত দিচ্ছে, নাকি জীবনে নতুন কোনো সত্য প্রকাশিত পেতে চলেছে? দর্শকদের মধ্যে ইতিমধ্যে উত্তেজনার পারদ চরমে রয়েছে। একদিকে দুই বোনের পুনর্মিলন, তো অন্যদিকে নতুন রহস্য, সব মিলিয়ে জমিয়ে উঠেছে dui shalik ধারাবাহিকের এই আগামী পর্বগুলো। আগামী তিরিশে মার্চ বিকেল সাড়ে পাঁচটা স্টার জলসার পর্দায় এই বিশেষ পর্বটি মিস করলে একদম চলবে না কিন্তু। তাই রহস্যের জট খুলতে হলে অবশ্যই চোখ রাখতে হবে টিভির পর্দায়। আপনাদের কাছে এই মেগা ধারাবাহিকের গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর dui shalik ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবেই জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।